তো হাই গাইস, আমি দেখতে পাচ্ছ এখন পারছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু স্কেটিং চালিয়ে চালিয়ে ওখান থেকে আসছি।
দেখি নাই সেই সময়।
আমি তো কিন্তু নিচে নামতেছি, আমি সোজা হয়ে চালাচ্ছি।
বাইরের দেখাই যাইতেছে। এটা তো ব্যাক ক্যামেরাই।
মানে এখন তো আমি জোলে চালানোর ট্রাই করতেছি, যতটুকু পড়তে পড়তে পারছি।
এই যে বাইরে দেখা যায়, এই
এখন জানি না কি হবে আমার সাথে। ওই দেখো ল্যাংড়া, এমন যে আমি ল্যাংড়ায় ল্যাংড়ায় যাচ্ছি, এমন মানে একটা ডর ছিল প্রচণ্ড। আবার রাস্তাঘাট ততটাও, আমি ওই পাশে গেলে রাস্তাঘাট একটু ভালো হতো, এখন তাও ততটাও ভালো না।
যা।
আমার তো দেখতে হবে স্কেটিংয়ের টিউটোরিয়াল দেখতে হবে আমার ভালো করে, তারপর আমি বুঝবো কীভাবে চালাইতে হয়। তাও তো যতটুকু পারি ইনশাল্লাহ। আমি একবারও একবারও কিন্তু আমি পড়ি নাই, আমি কিন্তু একবারও পড়ি নাই। আম্মু জানি আমাকে বললো যে ওই পাশে যাইতে, মানে আবার যাব আবার আসবো। তো মানুষের মাঝখান দিয়ে যেতে যেতে আমি জাস্ট সাইড দিয়ে যাব, পরে দেখি কিভাবে চালাই। চালানোর দেখি একবারও কিন্তু পড়িনি। সো ভিডিওটা একটু লং হবে চালানোর সময়। তো দেখতে পাচ্ছ এখানে অনেকক্ষণ চালালাম। সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে।